দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এভাবে বিস্কুট তৈরি করি। এই যে আমাদের বিস্কিট, বিস্কিট খেতে কিন্তু অনেক সুস্বাদু। এই দেখেন, এই আমাদের ওভেন, এটা অবশ্য লাইট না মারলে দেখতে পাবেন না। এই দেখুন,
লাইটটা কেটে গেছে।
ওভেনের লাইটটা নষ্ট হয়ে গেছে। এতে করে আমরা কিন্তু প্রতিদিন প্রায় পাঁচ সাত কেজি মতো বিস্কিট তৈরি করতে পারি। এই বিস্কিটগুলো কিন্তু আমরা আবার বিক্রি করি। আপনার এই বিস্কিটগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি করি। এতে কিন্তু আমরা ব্যবহার করছি আপনার এই যে ক্যাস্টার্ড পাউডার, বেকিং পাউডার এবং ওপরে যে এই আবরণটা হচ্ছে এটা লাল মতো, এটা কিন্তু এই ডিম, শুধু ডিম কিন্তু আপনার ভেঙে এর উপরে অল্প অল্প করে লাগিয়ে দিই, সেই জন্য এই কালারটা এরকম আসে। এতে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করি না, শুধুই কিন্তু তেল ব্যবহার করি। আর চিনিটা কিন্তু গুঁড়ো করে নিই। দেখেন খাম্বিরটা আমি হাতে করে নিয়ে দেখাই, এই দেখেন, এই অনেক নরম বিস্কুটটা, আমি খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আসলে যখন খাম্বির করি তখন কিন্তু আপনাদেরকে দেখাবো এ টু জেড আমরা কিভাবে এটা তৈরি করি। এতে আপনার গুঁড়ো দুধ দেই এবং বেকিং পাউডার, ক্যাস্টার্ড পাউডার, আর আমরা আটা ব্যবহার করি এবং চিনিটা গুঁড়ো করে দিই, আর ভ্যানিলাও ব্যবহার করি এতে। আর আপনার এই সয়াবিন তেল এটাই ব্যবহার করি। এই দেখুন, এটা পাম অয়েল, সয়াবিন না। আমাদের এক কেজি বিস্কিট তৈরি করতে আপনার একশো টাকার মতো খরচ হয়, আর আপনার একশো টাকার একটু কম হয়। যাই হোক, একশো টাকায় ধরি সব মিলে, তাতে করে আপনার চল্লিশ টাকা করে পার কেজিতে লাভ করি আমরা। যদি আপনার দশ কেজি বানানো তৈরি করতে পারি, চার দশকে চল্লিশ, চারশো টাকা আপনি বাড়ি বসে আমাদের আপনার আমাদের এই দশ কেজি বিস্কুট বানাইতে আমার আমরা তিন ঘন্টা চার ঘন্টা এরকম সময় লাগে। যাই হোক, এর পরের ভিডিও আমরা কিন্তু এ টু জেড কীভাবে তৈরি করি আপনাদের সেটা দেখাবো। সেজন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি কথা।